দিনার হজ করতে রওনা করছেন। পথিমধ্যে তিনি একটু বিশ্রাম করতেছেন, আর এই বিশ্রাম করা অবস্থায় তিনি তাকিয়ে দেখেন একটা কাক উড়ে একটা জায়গায় পড়তেছে, তার গালের ভিতরে একটা রুটি। মালেক ইবনে দিনার তখন এইটা সুন্দর করে খেয়াল করতেছেন, গালে একটা রুটি নিয়ে এই কাকটা কোথায় যায়। মালেক ইবনে দিনার তার পিছে পিছে লাগলো। পিছে পিছে যাওয়ার পরে যে দেখে একটা লোক তার হাত বাঁধা, পাও বাঁধা, পিঠ মোড়ন দিয়ে গাছের সঙ্গে বেঁধে রেখেছে। বেঁধে রাখার পর তার কাছে গেছে, বলতেছে, ভাই তোমার এই অবস্থা কেন? বলতেছে, ভাই আমি হজ করতে যাওয়ার জন্য রওনা করেছি, পথিমধ্যে আমাকে ডাকাতের দল আমাকে ধরেছে, ধরার পরে আমার কাছে যা ছিল সব কিছু তারা ডাকাতি করে নিয়ে গেছে, আমার কাছে কিছু নাই, আমার হাত বেঁধে পাও বেঁধে এই গাছের সঙ্গে আমাকে পিঠ মোড়ন দিয়ে বেঁধে রেখেছে। মালেক ইবনে দিনার এই কথাগুলো শুনতেছে, আর ওই লোক বলতেছে, ভাই আজ বিগত পাঁচ দিন হয়ে যায় আমি খানা পিনা কিছুই খাই নাই, শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বসে আছি আর আল্লাহর কাছে চাইতেছি আর কান্নাকাটি করতেছি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন। আজ ছয় দিনের দিন এই কাকে একটা রুটি নিয়ে আমার পর্যন্ত পৌঁছেছে, এই কাকটা একটা রুটি নিয়ে তারপরে আমাকে খাইয়ে দিয়েছিল ছিঁড়ে ছিঁড়ে। এই ঘটনাগুলো যখন বলতেছেন, মালেক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিয়ে দর দর করে কান্নাকাটি করতেছে। এরপরে ওই ভাইয়ের হাতের বাঁধন পায়ের বাঁধন গুলো খুলে দিয়েছে। এবারে খোলার পরে বলতেছে, ভাই চলেন আমিও হজ করতে যাইতেছি, আমার সাথে রওনা হন। দুইজনে একসাথে রওনা করেছে হজ করতে। হাঁটতে হাঁটতে তৎকালীন জামানায় মানুষ হেঁটে হেঁটে হজ করতে যেত, অথবা কোনো জাহাজে যাইত, অথবা উটের উপরে সওয়ারি হইত, যার যেই যেই রকম ব্যবস্থা সে সেই রকমভাবে হজ করতে যাইত। হাঁটতে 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 অনেক দূর চলে গেছে। যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেছে, পানির তৃষ্ণায় এবারা বিশ্রাম করতেছে। এমতো অবস্থায় তাকিয়ে দেখে একটা কূপ, এই কূপের ভিতরে একদল হরিণের পাল এসে পানি পান করতেছে।
মালেক ইবনে দিনার তাকিয়ে তাকিয়ে দৃশ্যগুলো দেখতেছে যে হরিণের পাল পানি পান করতেছে কূপের থেকে। এবার পানি পান করা হয়ে গেছে। মালেক ইবনে দিনার এবং তার সফর সঙ্গী ওই ব্যক্তি দুইজনে কূপের কাছে গেছে, যার পরে দেখে পানি তলদেশে চলে গেছে। এবার পানি কিভাবে তুলবে? বালতির ব্যবস্থা করলেন, বালতি দিয়ে রশি দিয়ে পরে পানি তুলে তারপরে পানি পান করলেন। পানি পান করার পর এবার মনে মনে ভাবতেছেন, হায় হায়, আমি নিজের স্বচক্ষে তাকিয়ে তাকিয়ে দেখলাম যে হরিণের দল পানি পান করলো, পানি উপরে ছিল আর আমরা পানি এসে দেখলাম নিচে চলে গেছে। পানি এখন বালতি দিয়ে তুলে তারপরে পানি পান করতেছি। এই কথা চিন্তা করতেছে মনে মনে। এমত অবস্থায় গাইবীভাবে আওয়াজ আসতেছে, হে মালেক ইবনে দিনার, তুমি তো ভরসা করেছিলে বালতির উপরে এবং রশির উপরে, তাই তোমার জন্য পানি নিচে চলে গেছে, তলদেশে চলে গেছে, তুমি পানি তুলে তুলে খাইতেছো। আর ওই হরিণের দল আমার উপরে তাওয়াক্কুল করেছিল, আমার উপরে আশা এবং ভরসা করেছিল, এই কারণে আমি পানি তাদের পান করার জন্য পানিকে আমি উপরে তুলে দিয়েছিলাম যাতে তারা সুন্দরভাবে পানি পান করতে পারে। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমাইয়া তাওয়াক্কালতু ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে, যেই ব্যক্তি আল্লাহর উপরে ইয়াকিন করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়।